নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। দাঁড়িয়ে আছি পানিহাটি পুষ্পমেলায়। আপনারা যারা আসতে পারেননি তাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো। চলুন বন্ধুরা, ভিতরে ঢোকা যাক। এখানে পানিহাটি পুষ্পমেলায় প্রথমেই যেটা দিয়ে আমরা শুরু করব সেটা গোলাপের বেস্ট গ্রুপ। প্রচুর গ্রুপ কিন্তু এখানে দেখতে পাবেন আপনার গোলাপের, কিন্তু যেটি প্রথম হয়েছে সেইটি দিয়েই শুরু করলাম। বেস্ট গ্রুপ এটি নির্বাচিত হয়েছে, আপনারা দেখুন। এটিও আরেকটি গ্রুপ, আমাদের সবার প্রিয় প্রদীপ সরকারের গ্রুপ, এটিও রয়েছে। কোনো গ্রুপ প্রথম হয়েছে, কোনো গ্রুপ দ্বিতীয়, কোনো গ্রুপ তৃতীয়। এটি শঙ্কর ঘোষের গ্রুপ। দেখুন কত সুন্দর পাঁচটা পট দিয়ে গোলাপগুলোকে সাজানো হয়েছে। এই যে পাঁচটা সাতটা পট দিয়ে গোলাপগুলোকে সাজানো হয়েছে এক একটি গ্রুপে, কোনো গ্রোয়ার প্রথম হয়েছেন, কোনো গ্রোয়ার দ্বিতীয় অথবা কোনো গ্রোয়ার তৃতীয়, কিন্তু প্রত্যেকটি গ্রোয়ারের গাছ দেখলে আপনারা বুঝতে পারবেন তাদের সারা বছরের নিরলস পরিশ্রম এবং অধ্যবসায় প্রত্যেকটি গাছের মধ্যে লুকিয়ে আছে। বন্ধুরা, এই পুষ্পমেলা পানিহাটিতে শুরু হয়েছে সাতাশে জানুয়ারি থেকে, সরি সাতাশে ডিসেম্বর থেকে, চলবে তিরিশে ডিসেম্বর অবধি। আমরা গিয়েছিলাম উনত্রিশ তারিখ, মানে গতকাল, আজ তিরিশে ডিসেম্বর। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি আপনাদের বলবো, আপনারা আজই মেলার শেষ দিন তিরিশে ডিসেম্বর, আপনারা আসুন, এই সুন্দর মেলাটা ঘুরে দেখুন, খুব ভালো লাগবে। আর যারা একান্তই আসতে পারছেন না, বয়স্ক এবং বয়স বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদেরকে অনুরোধ করব আপনারা বাড়িতে বসে পুষ্পকাহনের চ্যানেলে মেলাটি উপভোগ করুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং আপনাদের সবাইকে আনন্দ দিতে পারবো। বন্ধুরা, যে স্ক্রিনে আপনারা এখন দেখছেন এটি ডালিয়ার একটি সেকশন, আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটি সিস্টার নিবেদিতা মোনার্ক গ্রুপের একটি গাছ, যেটি আবারও বেস্ট পট নির্বাচিত হয়েছে। আগের বছরও কিন্তু সিস্টার নিবেদিতা বেস্ট পট হয়েছিল এই পানিহাটিতে। ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তত্ত্বাবধানে এই ডালিয়াগুলো কিন্তু এখানে ফেলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কেএমসি ট্যাগ লাগানো আছে। বেস্ট গ্রুপ যেটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত শর্ট হাইটের ডালিয়া এনারা তৈরি করেছেন, অপূর্ব লাগছে, আপনারা চাক্ষুষ করুন। রয়েছে মোনার্ক গ্রুপের বিভিন্ন গাছ, সাথে যিশু অখণ্ডমণি, সাহিত্য সম্রাট যা যা আপনারা দেখতে পাচ্ছেন। সাথে মেলায় প্রচুর ভিড়ের মধ্যে আপনাদেরকে একটু কষ্ট করে আসতে হবে, কেননা পানিহাটি মেলায় প্রচুর ভিড় হয় আপনারা জানেন। আর এখানে প্রবেশ মূল্য পনেরো টাকা। দেখুন ডালিয়ার পাশেই রয়েছে পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা কত সুন্দরভাবে গ্রুপগুলোকে তৈরি করা হয়েছে। এটি প্রথম স্থান অধিকার করেছে। পুনে এবং পম্পনের ক্রস এই গাছটি। দেখুন, রয়েছে অ্যানিমোন, রয়েছে স্পুন, রয়েছে স্পাইডার। প্রত্যেকটি জাত চন্দ্রমল্লিকার তাদের সৌন্দর্যায়ন আপনারা উপভোগ করুন পুষ্পকাহনের স্ক্রিনে। আশা করি আপনাদের আনন্দ কিছুটা হলেও দিতে পারবো যারা আসতে পারেননি। এই গাছটি অ্যানিমোনের প্রথম স্থান অধিকার করেছে। চন্দ্রমল্লিকার একটা বড় লার্জ সেকশন এই পানিহাটিতে আপনারা দেখতে পাবেন। এবার আসি জায়ান্টস, বড় জাতের যে চন্দ্রমল্লিকা একটি করে ফুল নেওয়া হয় সেটি দেখুন এখানে English variety, American, Holland, Japanese এবং অবস্টিনেট যে গ্রুপ হয়, অবস্টিনেট গ্রুপের গাছ যেগুলি খুব কঠিন গাছ, সেগুলোও কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাবেন। পুষ্পক যে গাছগুলি নামিয়েছে, পুষ্পক তার পরিচয় তারা নিজেই আমাদের পান্নালাল সেনাপতির মহাশয়ের উদ্যোগে যে গাছগুলি এখানে সুসজ্জিত আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ কিছু ইংলিশ ভ্যারাইটির গাছ যা তুলনামূলক কঠিন, আপনারা দেখতেই পাচ্ছেন। চাক্ষুষ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বেশ কিছু জায়ান্টসের সাথে আপনারা মাল্টি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেগুলি একের অধিক ফুল নেওয়া হয় এবং সুন্দরভাবে রিং পরিয়ে সেগুলোকে শেপ দেওয়া হয়। প্রচুর জায়ান্টস চন্দ্রমল্লিকা আপনারা এখানে দেখতে পাবেন। দেখুন সবই কিন্তু এখানে বেশিরভাগ গাছগুলোই কিন্তু পুষ্পকের গাছ। আর আমার চ্যানেলে আপনারা পান্নালাল সেনাপতি মহাশয়ের সাক্ষাৎকার আগেও দেখেছেন, এখনও দেখে চলেছেন এবং ভবিষ্যতেও দেখবেন। এই গাছগুলি কিন্তু সবই কিন্তু পুষ্পকের গাছ, কেননা পুষ্পকের ট্যাগ লাগানো আছে অলরেডি। চলে আসছি ডালিয়াতে। ডালিয়ার সেকশানেও কিন্তু দেখুন অসাধারণ কিছু কিছু ডালিয়া আপনারা দেখতে পাচ্ছেন। একটু খুঁটিয়ে দেখলে বুঝতে পারবেন কত শর্ট হাইটে ডালিয়াগুলোকে তৈরি করা হয়েছে। এক থেকে দেড় ফুটের মধ্যে কিন্তু বেশিরভাগ যেগুলো শর্ট হাইটের ডালিয়া সেগুলো কিন্তু এখানে তৈরি করা হয়েছে। সেগুলি শর্ট হাইটের ডালিয়া হওয়াতে দেখতেও যেমন সুন্দর লাগে, ফুলটাও খুব বড় হয়, আর যারা গ্রোয়ার তাদের মুন্সিয়ানা কিন্তু ফুটে ওঠে। আর কিছু কিছু মানুষ দেখছিলাম এখানে এই মেলায় এসে ভিডিও করতে করতে অথবা ছবি তুলতে তুলতে তারা হারিয়ে পড়েছিলেন তাদের ফুলের সৌন্দর্যে। যাই হোক, এবছর রুটবেকিয়া দেখলাম পানিহাটি মেলায়।
এত রুটবেকিয়া আমি লাস্ট দেখেছিলাম দত্তপুকুর পুষ্প প্রদর্শনীতে, তারপর আজ পানিহাটিতে গিয়ে দেখলাম এত রুটবেকিয়া পড়েছে, খুব ভালো লাগলো। বিভিন্ন কালারের রুটবেকিয়া, কিছু সিঙ্গেল পেটেলস, কিছু ডবল পেটেলসের রুটবেকিয়া দেখলাম, কিছু কিছু আনকমন কালারের রুটবেকিয়াও দেখলাম, যা খুব ভালো লাগলো। দেখুন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এগুলো খুব কমন ভ্যারাইটি রুটবেকিয়া, আর বেশ কিছু আনকমনও রয়েছে যেগুলো সচরাচর আপনারা দেখতে পাবেন না। বিভিন্ন ধরনের গ্রোয়াররা বিভিন্ন জায়গা থেকেই গাছগুলোকে তৈরি করে বহু কষ্টের মাধ্যমে এখানে পৌঁছেছেন পানিহাটি মেলায়। তো তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটুকু দেওয়ার জন্য দয়া করে টিকিট কেটে আসবেন, বিনামূল্যে ঢোকার চেষ্টা করবেন না। যদিও বা আপনাদের প্রচুর এখানে যারা কর্মকর্তা রয়েছে অথবা যারা সিনিয়র গ্রোয়ার রয়েছে তাদের চেনা পরিচিতি থাকা সত্ত্বেও আমি অনুরোধ করব টিকিট কেটে ঢুকুন, কেননা একটি পুষ্প প্রদর্শনী মেলা মেনটেনেন্স কস্ট, তাদের যারা আসেন যারা গ্রোয়ার তাদের ট্রান্সপোর্টেশন কস্ট, সেগুলো আমাদের কর্মকর্তাকেই বহন করতে হয়। তাই আমি অনুরোধ করব আমরা যদি এনাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই তাহলে কিন্তু এনাদের অনেক উপকার হবে। কাজেই সবাইকে অনুরোধ করব টিকিট কেটে মেলা প্রাঙ্গণে আসুন, চাক্ষুষ করুন, উপভোগ করুন এই ফুলের সৌন্দর্য। আপনারা হতাশ হবেন না, এটুকু কথাই দিতে পারি। এবং যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, যারা বয়স্ক মানুষ আসতে পারছেন না, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, তাদেরকে বলবো পুষ্পকাহন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা কিন্তু পুষ্পকাহন চ্যানেলে বাড়িতে বসে ভিডিওগুলো দেখতে পারবেন। মরশুমি ফুলের গ্রুপগুলো এখন আপনারা স্ক্রিনে দেখছেন, কত সুন্দর সুন্দর গাছগুলো এখানে শীতের মরশুমি ফুলের দেখতে পাবেন আপনারা। প্রত্যেকটি ফুলের নাম আপনারা জানেন, যেমন স্ক্রিনে দেখছেন ভারবেনা। দেখুন এই গ্রুপটি তৃতীয় হয়েছে, প্রথম হয়েছে পাশের গ্রুপটি। আপনারা দেখতে পাচ্ছেন শীতের মরশুমি ফুলের কত রকম মরশুমি ফুল শীতের যে হয় তা আপনারা কিন্তু পুষ্পমেলায় না আসলে বুঝবেন না। মরশুমি ফুলের পাশাপাশি এখানে আরও একটি শীতের জনপ্রিয় ফুল সেলোসিয়া দেখতে পাচ্ছেন। এই সেলোসিয়া ফুলটি আমার খুবই পছন্দের একটি ফুল, যেটা লাইট থেরাপির মাধ্যমে এত সুন্দর করে ক্রাউনগুলো সেট করা হয় এবং হাইট দেওয়া হয় একে। কি অপূর্ব একটি ফুল দেখুন, যেটাকে বাঙালিরা ভালোবেসে মোরগঝুটি ফুল বলে। দেখুন কত সুন্দর ক্রাউনগুলো। বন্ধুরা, যারা সবজি বাগান করেন তারাও হতাশ হবেন না, তারাও কিন্তু দেখার মতো প্রচুর সবজি গাছ আপনারা এই মেলায় দেখতে পাবেন। টমেটো, চেরি টমেটো, লাউ, বেগুন, ক্যাপসিকাম, প্রচুর সবজি গাছ আপনারা কিন্তু এই মেলায় দেখতে পাবেন। অনেকে আছেন যারা কিচেন গার্ডেনিংয়ে অভ্যস্ত, তাদের জন্য কিন্তু এই মেলাটি হয়ে উঠবে তাদের ভালোবাসার প্রাণকেন্দ্র। সেলোসিয়া গাছের ক্রাউনগুলো জানান দিচ্ছে যে আমার থেকে ক্যামেরা সরানো যাবে না, খুব কঠিন হয়ে পড়বে। সত্যি বন্ধুরা, সেলোসিয়ার প্রত্যেকটি ক্রাউনকে দেখুন, এখান থেকে কিন্তু ক্যামেরা সরানোটা খুব কঠিন কাজ। দেখছেন প্রত্যেকটা মানুষ এখানে সেলফি তুলছেন, ছবি তুলতে ব্যস্ত তারা। তো বন্ধুরা, যারা পানিহাটি সংলগ্ন এলাকায় থাকেন তাদেরকে অনুরোধ করব, তারা যদি সম্ভব হয় পানিহাটি উৎসব অথবা পানিহাটি বইমেলা মেলা প্রাঙ্গণে এসে অবশ্যই কিন্তু এই পুষ্প প্রদর্শনীকে চাক্ষুষ করবেন। তাহলে অনেক কিছু জানতে পারবেন, ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ কীভাবে পট কালচারের মাধ্যমে তাদেরকে তৈরি করা হয় এবং অসাধারণ রূপে তাদেরকে তৈরি করা হয়, সেগুলো কিন্তু আপনারা এই ফ্লাওয়ার শোগুলো ভিজিট না করলে বুঝতে পারবেন না। এবং এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার থাকে, কিভাবে আমরা গাছ করব, কিভাবে গাছের শেপ দেব, কিভাবে গাছের মাচা তৈরি করব, প্রত্যেকটা জিনিসের খুঁটিনাটি কিন্তু শিখতে গেলে আপনাদেরকে ফ্লাওয়ার শোগুলোতে একটু আসতে হবে কষ্ট করে। এই পুষ্প প্রদর্শনীতে আপনারা আসলে কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই বনসাইটি যেতে যেতে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বনসাইয়ের একটা ডিভিশন দেখতেই পাচ্ছেন, তার সাথে এখানে এদিকটা দেখুন মরশুমি ফুলেরও বিশাল বড় একটা বেস্ট গ্রুপ হয়েছে এখানে পাঁচ পটে যেটি হয়েছে, রুটবেকিয়া, অ্যান্টিরিয়াম, প্রচুর নানাবিধ গাছ দিয়ে এরা গ্রুপ বানিয়েছে। কিন্তু এবছর পানিহাটি পুষ্প প্রদর্শনীতে আমার একটা জিনিসই একটু অদ্ভুত লাগলো, ক্লায়েন্থাস, সেরকম বড় ক্লায়েন্থাস যেটাকে বাংলায় আমরা নয়নমণি গাছ বলি, সেটা খুব একটা চোখে পড়লো না। এই কিছু কিছু বনসাই আমার খুব ভালো লাগলো, দেখলাম, আর আপনাদেরকেও দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে সবাইকে বলবো, যদি আপনাদের এই ছোট্ট আজকের প্রতিবেদন পানিহাটি পুষ্পমেলা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। দেখুন বন্ধুরা, বেস্ট পট আপনাদেরকে দেখাচ্ছি শীতের মরশুমি ফুলের যেটা, আর একটু আপনারা বলবেন কেমন লাগছে ভিডিওগুলো, কেননা এখানে সমস্যা একটাই যে এত জোরালো মাইকের আওয়াজে আমাকে ভয়েস ওভার না দিলে ভিডিওটা কপিরাইট ক্লেমের আওতায় চলে আসবে। তাই জন্য আমি ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে একটা ছোট্ট প্রতিবেদনের আকারে ভিডিওটা তুলে ধরলাম, যাতে কিনা যারা আসতে পারছেন না এই মেলায় তারা বাড়িতে বসে পুষ্পকাহনের স্ক্রিনে কিন্তু এটা দেখতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, দেখুন কি সুন্দর অপূর্ব রুটবেকিয়া দেখা যাচ্ছে স্ক্রিনে। তো আপনাদেরকে বলছি যে পুষ্পকাহনের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি চেষ্টা করবো আরও ভালো ভালো কিছু পুষ্প মেলা আপনাদেরকে দেখাতে। অনেকেই আছেন বয়স্ক মানুষ যারা বাড়ি থেকে বেরোতে পারেন না, সমস্যা আছে, তাদের জন্য বিশেষত আমি এই ছোট্ট প্রতিবেদনটা আজকে তাদেরকে ডেডিকেট করলাম। দেখুন কত বড় কডেক্স অ্যাডেনিয়াম, কি সুন্দরভাবে কডেক্সগুলোকে তৈরি করা হয়েছে। সত্যি এইগুলো কিন্তু একটা শিল্প বন্ধুরা, আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন। তো যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত করব না, সবাইকে অনুরোধ করব, আবারও বলছি, পানিহাটি পুষ্প প্রদর্শনী আজই শেষ, শেষ দিনে আসুন, এসে একবার এই সুন্দর সুন্দর গাছগুলোকে আপনারা দেখে যান। আশা করি আপনারা আশাহত হবেন না, ভালো লাগবে আপনাদের সবার, যার যা পছন্দ। ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, অ্যাডেনিয়াম, অর্কিড, প্রচুর প্রচুর গাছ আপনারা এখানে দেখতে পাবেন। এবং কিভাবে গাছগুলো তৈরি করা হয় প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদেরকে এই ভিডিও মারফত আমি দেখানোর চেষ্টা করলাম। দেখুন গাঁদা গাছের কত লম্বা একটা লাইন। তো যাই হোক বন্ধুরা, পুষ্প প্রদর্শনী এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অনুরোধ করব একটা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে আপনাদের ভিডিও, কোনো অসুবিধা হলে সেটাও আপনারা কাইন্ডলি বলবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর শীতে পরপর যে পুষ্প প্রদর্শনীগুলো হয় আমি চেষ্টা করব সেগুলোকে চ্যানেল মারফত তুলে ধরতে। আসছে খড়দা, আসছে নিউ ব্যারাকপুর, আসছে দমদম, আসছে বেলঘড়িয়া, প্রত্যেকটা জায়গায় পুষ্প প্রদর্শনী তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।